এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news. আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। শুরু করছি আজকে লাইভ অনুষ্ঠান এবং লাইভ অনুষ্ঠানে যে আমাদের বিষয়বস্তু এবং যে আলোচনার বিষয়বস্তু সেটি হচ্ছে যে দীর্ঘ 10 বছর পরে ইন্ডিয়া জোট কি নতুন সরকার গঠন করতে সক্ষম হবে, তারা কি নতুন সরকার গঠন করছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের লাইভ অনুষ্ঠানে আমরা বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকুন, অবশ্যই লাইভ অনুষ্ঠানটি শেয়ার করুন, লাইক করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। 2024-এর যে ফল প্রকাশের পরে যে নতুন সমীকরণ রাজনৈতিক মহলে এবং দেশের সরকার গঠনে যে নতুন সমীকরণ দেখা যাচ্ছে, যে আপডেট আমাদের কাছে আছে যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, অন্যদিকে দেখা যাচ্ছে চন্দ্রবাবু নাইডু, ইতিমধ্যেই কিন্তু তারা পৌঁছে গিয়েছেন রাহুল গান্ধীর বাসভবনে। সেখানে কিন্তু তারা একটা দীর্ঘ আলাপ আলোচনা করছেন এবং বৈঠক করছেন। সেখানে দেখা যাচ্ছে যে নীতিশ কুমার নাইডু তিনি বিহারের মুখ্যমন্ত্রী, অন্যদিকে দেখা যাচ্ছে চন্দ্রবাবু নাইডু তিনি কিন্তু অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে এনাদের দুজনের যে ভোটের ফলাফল এবং কংগ্রেস বা ইন্ডিয়া জোটের যে ভোটের ফলাফল সেটা যদি আমরা একত্রে যোগ করি তাহলে দেখা যাবে যে খুব বড় জোর সেখানে 262টা হবে। সেখানে কিন্তু এই চন্দ্রবাবু নাইডু একদিকে হ্যালো, অন্যদিকে দেখা যাচ্ছে যে নীতিশ কুমার, এই দুজনের কিন্তু যে ফলাফল তার সঙ্গে যদি ইন্ডিয়া জোটের ফলাফলকে যদি একত্রে করা হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তারা কিন্তু ম্যাজিক ফিগারটা ছুঁতে পারছে না। যদি তাদেরকে সরকার গঠন করতে হয় তাহলে কিন্তু ম্যাজিক ফিগার ছুঁতে হবে 272টি। তবে কি পার্শ্ববর্তী অন্যান্য যেসব রাজ্য রয়েছে তাদের যেসব অন্যান্য যেসব ছোটোখাটো আঞ্চলিক যেসব দলগুলো রয়েছে তাদের সাথে কি জোট করতে হবে? ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে একদিকে এনডিএ জোট কিন্তু তাদের কাছে তুরুপের তাস, নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু, এই দুজনেই কিন্তু তারা সব থেকে চাঞ্চল্যকর যে খবরটি, যে কারণে আমি লাইভ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে এসেছি, যে বিজেপি সরকারের বা বিজেপি বা এনডিএ জোটের যে ম্যাজিক বা তুরুপের তাস নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু, এনারা কিন্তু ইন্ডিয়া জোটে যোগদান করতে যাচ্ছে। তারা কিন্তু এনডিএ জোটকে তারা কিন্তু পদত্যাগ করছে। সব থেকে এইটাই কিন্তু চাঞ্চল্যকর খবর। এবং দেখা যাচ্ছে যে এনডিএ জোটে এনারা দুজনই কিন্তু সব থেকে বেশি তুরুপের তাস ছিল। অন্যদিকে মোদী সরকার বা বিজেপি যে বড় বড় যে ডায়লগ দিয়েছিল যে এইবার 400 পার করবে, তারা কিন্তু সব থেকে দুঃখজনক বিষয় তারা কিন্তু 300 পার করতে পারেনি। অন্যদিকে দুর্দান্ত ফল করে এগিয়ে রয়েছে কংগ্রেস বা ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোট কিন্তু রাজ্যে, আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্যে খারাপ ফলাফল করলেও কিন্তু তারা কিন্তু দেশের মধ্যে এগিয়ে রয়েছে এবং তারা কিন্তু ভালো ফলাফল করেছে তুলনামূলকভাবে।
এবং দিল্লিতে কিন্তু বিজেপির বড় ধাক্কা, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। এবং দর্শক বন্ধুদের জানাবো, আপনারা অবশ্যই লাইভ অনুষ্ঠানটিতে লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। এই মুহূর্তে যে খবরের যে আপডেট, মোদী সরকারের যে তুরুপের তাস, একদিকে নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু, এরা দুজনেই কিন্তু পদত্যাগ করে এনডিএ জোট থেকে বেরিয়ে সরাসরি কিন্তু ইন্ডিয়া জোটে যোগদান করেছে। আজকে রাত্রি 8টার পরে কিন্তু ফল ঘোষণা করা হবে তাদের আসন সমঝোতা নিয়ে, এবং তারা যে ফল, তাদের যে মোট যে ফলাফলটা হয়েছে, তারা কি সরকার গঠন করতে সক্ষম হবে, এই সমস্ত নিয়ে কিন্তু তাদের মধ্যে বিস্তারিত মিটিং চলছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে মোদী সরকার বা বিজেপি সরকারের কিন্তু বড় পতন দিল্লিতে। দিল্লিতে কিন্তু একেবারে ম্যাজিক দেখিয়েছে কংগ্রেস, কারণ জনগণ কিন্তু ভরসা রেখেছে এই ইন্ডিয়া জোটের ওপর। মহব্বত কি দোকান যে স্লোগানটি ছিল তার উপর কিন্তু জনগণ ভরসা রেখেছে। এবং রাজ্যে ভালো ফলাফল না করতে পারলেও কংগ্রেস শুধুমাত্র একটি আসন পেলেও কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোট কিন্তু ভালো ফলাফল করেছে দেশের মধ্যে এবং ম্যাজিকভাবে কিন্তু এগিয়ে রয়েছে, বিজেপির বড় ধাক্কা। অন্যদিকে দেখা যাচ্ছে যে বিহারের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু আটবার পাল্টি বা তিনি আটবার পাল্টি খেয়েছে, তিনি কিন্তু পল্টু কাকু নামেও কিন্তু তাকে আখ্যা দেওয়া হয়েছিল বেশ কয়েকবার। অন্যদিকে দেখা যাচ্ছে লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব, তিনিও কিন্তু আজ এই মিটিংয়ে বা এই বৈঠকে তিনি কিন্তু সামিল হয়েছেন। এই তেজস্বী যাদবের সঙ্গে বিমানে করে পাড়ি দেন, রাহুল গান্ধীর বাসভবনে যান নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু। দেখা যাচ্ছে যে সরাসরি নীতিশ কুমারের সঙ্গে ইন্ডিয়া জোটে কিন্তু যোগ দিলেন, ইন্ডিয়া জোটে যোগ দিলেন। কিন্তু এবার দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী কে হবে, সব থেকে যেটা আলোচ্য বিষয় যে প্রধানমন্ত্রী কে হবে, নীতিশ কুমার নাকি চন্দ্রবাবু নাইডু, এই নিয়ে কিন্তু একটা জল্পনা কল্পনা চলছে রাজ্য রাজনৈতিক মহলে। অন্যদিকে দেশ জুড়ে কিন্তু বিজেপির একটা বড় ধাক্কা। এবং আরও একটা বিষয় নিয়ে বলবো যে মন খারাপ করলে চলবে না, আমাদের রাজ্যের মধ্যে কংগ্রেস কিন্তু ভালো ফলাফল করতে পারেনি, অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে যে সিপিআইএম বা বাম কংগ্রেস জোট কিন্তু ভালো ফলাফল না করলেও কিন্তু রাজ্যের মানুষ একটা জিনিস প্রমাণ দিয়েছে, তারা কোনো সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপিকে তারা চায় না, এটাও কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2026-এ যে বিধানসভা নির্বাচন, তখন কিন্তু অবশ্যই এই বাম কংগ্রেস জোটের যেখানে যেখানে ফল্ট বা যেখানে যেখানে তাদের ভুলগুলি, সেই ভুলগুলি কিন্তু সংশোধন করে নিতে তারা আরও বেশি সক্ষম হবে। এবং আমার বাম কংগ্রেস জোটের যারা প্রার্থী তারা কিন্তু একদম স্ট্রং মানসিকতা, তারা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ, তারা কিন্তু কোনো রকমের পাল্টি বা তারা কিন্তু কোনো রকমের দল বদলে যাচ্ছে না। একদিকে দীপশিখা ধর থেকে শুরু করে যাদবপুর থেকে সৃজন ভট্টাচার্য, এনারা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ, তারা কিন্তু বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখছে। আগামী দিনে এই লড়াই জারি থাকবে, এই লড়াই জারি থাকবে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। এই মুহূর্তে যে খবরের আপডেট, বিজেপি কিন্তু এবার বড় ধাক্কা খেল। দিল্লিতে কিন্তু সরকার গঠন নিয়ে ইন্ডিয়া জোটের সঙ্গে বৈঠক চলছে। নীতিশ কুমার অন্যদিকে দেখা যাচ্ছে যে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে। এবার কিন্তু সেখানে কিন্তু আরও একজন ব্যক্তি যোগ দিয়েছেন, তেজস্বী যাদব, রাহুল গান্ধীর বাসভবনে। সেখানে কিন্তু দীর্ঘ আলাপ আলোচনা এবং বৈঠকের পরে কিন্তু তারা একটা সিদ্ধান্তে আসবে, তারা কি সরকার গঠন করতে পারবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। অন্যদিকে মোদি বিজেপি সরকার যেটা বলেছিল যে আপকি বার 400 পার, সেটা কিন্তু তারা করতে পারেনি, তাদেরও কিন্তু একটা বড় ধাক্কা, তারা কিন্তু সামান্য 300 পার করতে পারেনি। এবং ম্যাজিক দেখিয়েছে কিন্তু ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের ওপর ভরসা রেখেছে জনগণ এবং আগামী দিনে আরও ভালো ফলাফল করবে ইন্ডিয়া জোট। দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোট কি সরকার গঠন করবে নাকি এনডিএ জোট। এবং সব থেকে বড় চাঞ্চল্যকর যে খবরের আপডেটটি আপনাদের সামনে জানাচ্ছি যে এনডিএ বা বিজেপি সরকারের যে তুরুপের তাস ছিল নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু, এনারা দুজনেই কিন্তু যোগদান করে ফেলেছে অলরেডি ইন্ডিয়া জোটের সঙ্গে। কিন্তু তারপরেও যে বিষয়টি, এনারা যোগদান করার পরেও কিন্তু 262টি কিন্তু হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আরও 10টি আসন কিন্তু দরকার বা 10টি কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পার্শ্ববর্তী রাজ্যের কিন্তু আরও জোট দরকার ইন্ডিয়া জোটের সঙ্গে, সেক্ষেত্রে তবেই কিন্তু তারা সরকার গঠন করতে পারবে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। আপনারা দেখেছেন যে থাম্বনেলে খাগড়ে, অন্যদিকে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব তারা কিন্তু একসাথে দেখা যাচ্ছে বৈঠক করছে, সেই থাম্বনেল কিন্তু আমরা দিয়েছি। অন্যদিকে দেখা যাচ্ছে বিজেপির জোট শরিক নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, এরাই কিন্তু মেইন ফ্যাক্টর হচ্ছে, তারা কিন্তু চলে গেছে অলরেডি সেখানে বৈঠক করতে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আবারও কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি যে 10 বছর পর ইন্ডিয়া জোট কি সরকার গড়বে দিল্লিতে? অন্যদিকে দিল্লিতে কিন্তু বিজেপির বড় ধাক্কা, মোদির কিন্তু পদত্যাগ করতে চলেছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। অন্যদিকে ইন্ডিয়া জোট কিন্তু ম্যাজিক দেখিয়েছে। ইন্ডিয়া জোট কিন্তু এবার যে লোকসভা নির্বাচনে, সেই লোকসভা নির্বাচনে কিন্তু ইন্ডিয়া জোট ম্যাজিক দেখিয়েছে, তারা কিন্তু ভালো ফলাফল করেছে তুলনামূলকভাবে অন্যান্য বারের থেকে। অন্যদিকে 2024-এ যে নতুন সমীকরণটি দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে ভোটের ফলাফলের পরে যে আপডেটটি, বিহারের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু 8বার কিন্তু তিনি পাল্টি খেয়েছেন। সেই পাল্টি খাওয়া অর্থাৎ তিনি কিন্তু পল্টু কাকু নামে পরিচিত, তাকে আখ্যা দেওয়া হয়েছিল। তিনি কিন্তু ইতিমধ্যেই চলে গিয়েছেন রাহুল গান্ধীর বাসভবনে, সেখানে কিন্তু বৈঠক চলছে এবং ইন্ডিয়া জোটের সঙ্গে তিনি কিন্তু যোগদান করেছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। দেশের মানুষ, রাজ্যের মানুষ প্রমাণ করে দিয়েছে তারা কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে তারা কিন্তু এই সরকার চাইছে না, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। কোনো মন্দির মসজিদ করলে কিন্তু সরকার গঠন হবে না, বা মন্দির মসজিদ করলে যে ভোট পাওয়া যায় না, শুধু মিথ্যে প্রতিশ্রুতি এবং মিথ্যে প্রতিশ্রুতি দিলে কিন্তু সরকারের টিকে থাকা যায় না, এমনটাও কিন্তু প্রমাণ দিয়ে দিল আরও একবার দেশের জনগণ। কারণ দেশের জনগণ চায় কাজ এবং কাজের উন্নতি, এরকমই তা চায়। সেখানে মন্দির মসজিদ করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধালে কিন্তু সরকার চলে না, দেশ চলে না, মানুষ চায় রুটি রুজি, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। অন্যদিকে দীপ্সিতা ধর, তিনি শ্রীরামপুরের প্রার্থী ছিলেন, সিপিআইএম আসন 0। সেটা আপনার ব্যাপার, আপনার মনে হতে পারে সরকার হতে পারে। বিজেপি জোট সমর্থন করছে কংগ্রেস, বিজেপিকে জোট সমর্থন করছে। আপনারা ভুল শুনেছেন, কারণ ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি সেখানে কিন্তু নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু, এনারা কিন্তু চলে গেছে ইন্ডিয়া জোটের সঙ্গে জোট করতে। সেক্ষেত্রে কিন্তু বিজেপির কাছে কিন্তু সব থেকে তুরুপের তাস ছিল এনারা দুজন, একদিকে বিহারের মুখ্যমন্ত্রী, অন্যদিকে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে কিন্তু তুরুপের তাস কিন্তু ভেঙে গেছে বিজেপি। সেক্ষেত্রে কিন্তু বিজেপি সরকার কিন্তু পারবে না, এনডিএ জোট পারবে না সরকার গঠন করতে। অধীরবাবু কি কেরলে উপনির্বাচনে দাঁড়াবে? অবশ্যই অবশ্যই এমনটাই কিন্তু কথা হয়ে গেছে রাহুল গান্ধীর সঙ্গে গতকালই তাকে কিন্তু পদত্যাগ করতে বারণ করা হয়েছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আরও একবার জানাবো, যারা কিন্তু বামফ্রন্টের সমর্থন ছিলেন এবং যারা বামফ্রন্টের হয়ে কাজ করেছেন এবং দলীয় কর্মীরা, তারা কিন্তু মন খারাপ করে চলবে না, আগামী দিনে অবশ্যই ভালো ফলাফল করবে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। এবং দেখা গেছে যে রাজ্যের মানুষ কিন্তু প্রমাণ করে দিয়েছে তারা কিন্তু দাঙ্গাবাজ বিজেপিকে চায় না, সেই কারণেই হয়তো তারা ভরসা রেখেছিলেন, সেই কারণে তারা কিন্তু ভরসা রেখেছিলেন অন্যান্য বিরোধী দলের ওপর বা তৃণমূলের ওপর। অন্যদিকে দেখা যাচ্ছে যে পরিবর্তন মানুষ চাইছে, দেশের মানুষ, রাজ্যের মানুষ পরিবর্তন চাইছে, সেই কারণে কিন্তু বিজেপির একটা বড় ধাক্কা, বিজেপি কিন্তু এবার ধাক্কা খেয়েছে। দিল্লিতে কিন্তু সরকার গঠন নিয়ে তুমুল জল্পনা কল্পনা চলছে, একদিকে এনডিএ, অন্যদিকে ইন্ডিয়া, কে সরকার গঠন করবে এই নিয়ে কিন্তু একটা তুমুল জল্পনা কল্পনা। অন্যদিকে দেখা যাচ্ছে যে বিভিন্ন মিডিয়া কিন্তু বিভিন্ন রকমের খবরের আপডেট দিচ্ছে।
বারাসাতে। অন্যদিকে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোট সরকার করবে সম্ভবত, অবশ্যই তাই ইন্ডিয়া জোট সরকার করবে সম্ভবত, এমনটাই কিন্তু খবর দেখা যাচ্ছে। কিন্তু তারা যদি সরকার গঠন করতে চায়, নীতিশ কুমার অন্যদিকে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে যে যুক্ত হয়েছে, তাতেও কিন্তু তাদের যে আসন সংখ্যা দেখা যাচ্ছে 262, তাদেরকে কিন্তু আরও 10টি আসন পেতে হবে, কারণ ম্যাজিক ফিগার কিন্তু 543-এর মধ্যে 272, সেটা কিন্তু ছুঁতে পারছে না ইন্ডিয়া জোট। সেক্ষেত্রে তাদের কিন্তু আরও জোটের শক্তি বাড়াতে হবে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। অন্যদিকে এনডিএ জোট কিন্তু বলেছিল 400 পার করবে, তারা কিন্তু 400 কি, তারা কিন্তু 300 পার করতে পারেনি। সেক্ষেত্রে তাদের কিন্তু তুরুপের তাস ছিল একমাত্র নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, এনারা কিন্তু ইতিমধ্যেই ইন্ডিয়া জোটে যোগদান করে দিয়েছে। যদি এনারা ইন্ডিয়া জোটে যোগদান করে ফেলেছে, তাহলে কিন্তু মোদী সরকার বা বিজেপি সরকার গঠন করতে পারবে না দিল্লিতে, এমনটাই কিন্তু চাঞ্চল্যকর খবরের আপডেট দর্শক বন্ধুদের দিয়ে রাখলাম। আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আসছি আগামী দিনে কিন্তু বাম কংগ্রেস জোট অবশ্যই অবশ্যই কিন্তু তাদের উপর ভরসা রাখতে হবে। একদিন না একদিন কিন্তু লাল সূর্য উঠবে। আমরা কিন্তু ভরসা রেখেছি, আপনারাও ভরসা রাখেন বাম কংগ্রেস জোটের উপর। আপনারা ভরসা রাখুন বাম কংগ্রেস জোটের উপর। যদি কিনা ইন্ডিয়া যদি জোট করে, ইন্ডিয়া জোট যদি সরকার গঠন করে, তাহলে কিন্তু আগামী দিনে কংগ্রেসের কিন্তু শক্তি বৃদ্ধি হবে এবং এই বাম কংগ্রেস জোট বাংলাতে কিন্তু ভালো ফলাফল করবে। 2026-এ যে লোকসভা বিধানসভা নির্বাচন, সেখানে দেখা যাচ্ছে যে বামেদের যারা প্রার্থী তাদেরকে কিন্তু আরো ভালো ফলাফল করার জন্য এই যে হার, এই হারের থেকে কিন্তু তাদের কিন্তু শিখে নিতে হবে তাদের ফল্টগুলো কোথায়, তাদের দোষগুলো কোথায়, সেই দোষগুলোকে বিচার করে কিন্তু আগামী দিনে কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে হবে বাম কংগ্রেসদের।
জোটকে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বহরমপুর লোকসভা কেন্দ্রে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী তিনি পাঁচবারের সংসদ, এবার কিন্তু তিনি হেরে গেলেন এবং তিনি কিন্তু তার হার স্বীকার করলেন। অন্যদিকে তার বিপরীতে যে প্রার্থী ছিলেন ইউসুফ পাঠান, তাকে কিন্তু তিনি স্বাগত জানিয়েছেন, অন্যদিকে তাকে তার শুভ কামনা করেছেন। অন্যদিকে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের যে প্রার্থী হয়েছিলেন, আমরা দেখেছি যে ইভিএম বাক্স খোলার সঙ্গে সঙ্গে একদিকে কংগ্রেস, অন্যদিকে সিপিআইএম বা বামফ্রন্ট বা যাই বলুন, এনারা কিন্তু এগিয়েছিল। এটাই কিন্তু সব থেকে আমাদের কাছে আশ্চর্যজনক লাগেছে। শেষ পর্যন্ত তারা কিন্তু পিছিয়ে ছিল। দেখা যাচ্ছে যে পৌরসভা এলাকাগুলোতে কিন্তু ভোটগুলো অন্যদিকে চলে গেছে, পৌরসভা এলাকার যে ভোটগুলো সেগুলো কিন্তু অন্যদিকে চলে গেছে। তারাই কিন্তু বিট্রে করেছে, তারা নির্বাচনী ভোট প্রচারে সামিল হয়েছেন, তারা জনগণের জনসমক্ষে এসেছেন, তারা শেষ পর্যন্ত কিন্তু ভোটটা অন্যদিকে দিয়ে দিয়েছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। কারণ জনগণ শেষ পর্যন্ত কিন্তু লাস্ট পর্যন্ত তারা কিন্তু ভরসা রাখেনি। অনেক গ্রামীণ এলাকার যে ভোটগুলো সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে তারা চেয়েছে একদিকে মোহাম্মদ সেলিম আসুক, অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী তিনি আবার সংসদ যাক, এমনটাই কিন্তু চেয়েছিলেন। শেষ পর্যন্ত কিন্তু যে পৌরসভা এলাকার ভোটগুলো কিন্তু অন্যদিকে চলে গেছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানাচ্ছি। সেক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকেই আশা করেছিলাম যে মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ সেলিম এবার জয়ী হবে, সেটা কিন্তু শেষ পর্যন্ত হয়নি। তবুও বলবো আশা হারালে চলবে না, আগামী দিনে অবশ্যই বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করে এগিয়ে থাকবে এবং বামেদের কিন্তু আরও ভালো করে শক্তি বৃদ্ধি করতে হবে, বামেদের ফল্টগুলো দেখতে হবে। অন্যদিকে দীপ্সিতা ধর তিনি ভোটে যে হেরে গেছেন, তারপরে সিপিআইএম এর যে প্রার্থী দীপ্সিতা ধর, তাকে যেভাবে তৃণমূলের কর্মীরা তাকে যেভাবে ঠেকে ধরেছিলেন, তিনি কিন্তু তাকে বলা হয়েছিল যে সিপিআই তৃণমূলে যোগদান করার জন্য, তিনি ভদ্রভাবে সেই প্রস্তাব কিন্তু তিনি প্রত্যাখ্যান করেছেন। এমনই কিন্তু সিপিআইএম এর প্রার্থীরা, এমনই কিন্তু সিপিআইএম এর দলীয় কর্মীরা, তারা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ, নিরলস তারা পরিশ্রম করেছে। একদিন না একদিন তাদের ভোটের ফলাফল তারা ভালো হবে, একদিন তারা বাজিমাত করবে। কারণ একসময় কিন্তু বামেদের শক্ত ঘাঁটি ছিল এই পুরো পশ্চিমবঙ্গ, সেই শক্ত ঘাঁটি কিন্তু ভেঙে দিয়েছিল মমতা সরকার এসে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ভেঙে দিতে সক্ষম হয়েছিলেন, কিন্তু তার এই লড়াই কিন্তু একদিনে ছিল না। তিনি একদিনে হঠাৎ করে তিনি ক্ষমতায় চলে আসতে পারেননি, তাকে দীর্ঘকাল তাকে কিন্তু লড়াই চালাতে হয়েছিল। এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে আগামী দিনে অবশ্যই বাম কংগ্রেসের যারা নতুন নতুন যারা প্রার্থী এবং নতুন যারা কর্মী, যারা নতুনভাবে যে নতুন পথ চলা শুরু করেছিল, তারা কিন্তু একদিন অবশ্যই জয়যুক্ত হবে। এবং মীনাক্ষী মুখার্জি তিনি যে একটা শক্ত কাণ্ডারি, তিনি কিন্তু অবশ্যই ভালো ফলাফল করে তাদের এই দলটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। আমরা আছি তাদের এই লড়াইয়ে এবং আগামী দিনে অবশ্যই ভালো ফলাফল করবে এমনটাই কিন্তু আশাবাদী। হাল ছাড়লে চলবে না, হালটা ধরে রাখতে হবে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। এবার যেটা বলার বিষয়, আমাদের যে মূল যেটা আলোচ্য বিষয়, যে 10 বছর পরে ইন্ডিয়া জোট কি সরকার গঠন করবে, এমনটাই কিন্তু একটা প্রশ্ন দেখা যাচ্ছে। দিল্লিতে কিন্তু বিজেপির বড় পতন বা বিজেপির বড় ধাক্কা। বিজেপি যেমনটা ফল আশা করেছিল সেই ফল, সেই আশাটাকে কিন্তু একটা ধাক্কা দিয়েছে কিন্তু কংগ্রেস বা ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোটের ওপর কিন্তু ভরসা রেখেছে জনগণ। অন্যদিকে দেখা যাচ্ছে 2024-এ যে নতুন সমীকরণটি আমাদের সামনে আসছে, ভোটের ফলাফল প্রকাশের পরে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, অন্যদিকে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, এনারা কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে তারা কিন্তু জোট করে ফেলেছে এবং এনারা দুজনেই কিন্তু তুরুপের তাস ছিল এনডিএ জোটের জন্য। সেক্ষেত্রে কিন্তু এনডিএ জোট কিন্তু এবার অনেকটাই পরাজিত হতে চলছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আগামী দিনে অবশ্যই বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করবে এবং ইন্ডিয়া জোট কি করবে, ইন্ডিয়া জোট কি সরকার গঠন করতে পারবে, সেই নিয়ে কিন্তু আবারও আমরা লাইভ অনুষ্ঠানে আসবো। এখনকার মতন লাইভ অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্যই।